আশুতোষ চক্রবর্তী স্মারক শিক্ষাবৃত্তি অনুষ্ঠানে আজকে মহতী এবং পবিত্র এই অনুষ্ঠানে আয়োজিত আমাদের মাননীয় প্রধান অতিথি হাইকোর্ট বিভাগের বিচারপতি জনাব কামরুল হোসেন মোল্লা স্যার উপস্থিত আছেন, প্রধানমন্ত্রীর কার্যালয়ের মহাপরিচালক শহীদুল ইসলাম স্যার, আস্তে আস্তে সম্মানিত জেলা প্রশাসক মহোদয় ব্রাহ্মণবাড়িয়া, সুযোগ্য পুলিশ সুপার মহোদয় ব্রাহ্মণবাড়িয়া এবং অন্যান্য গুণীজন এবং সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে আসলে আমি বক্তৃতা দেওয়ার জন্য প্রস্তুত ছিলাম না। আরেকটা বিষয়, সাহসের একটা বিষয় আছে, কারণ আমি সাধারণত বক্তৃতা দিলেও স্যারের সামনে বক্তৃতা দেওয়ার মতো স্পর্ধা বা সাহস কোনোটাই নাই। আমাদের সামনে বসে আছেন আমাদের বিচারপতি মহোদয়, তো স্যারের সামনে আসলে বক্তৃতা দেওয়াটা কোনো স্পর্ধা ঘটে। আরো অনেক গুণীজনরা আছে, তাদের কথা শুনবেন। আমি ছোট্ট করে দুই একটা কথা বলে আমার বক্তব্য শেষ করবো, আপনাদের ধৈর্য চ্যুতি ঘটাবো না। প্রথমে আমার মনে হচ্ছে আজকে যে অনুষ্ঠানের একটা অংশ হতে পেরে আমি নিজেকে গর্বিত মনে করছি। পাশাপাশি এই ধরনের উদ্যোগকে আমি অত্যন্ত স্বাগত জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি আমাদের প্রিয় আশিস দাকে, উনি আমাদের অত্যন্ত পরিচিত এবং প্রিয় ভাজন। সবচেয়ে বড় কথা হচ্ছে উনি একটা স্বপ্নের ব্যবস্থা করেছেন, স্বপ্ন দেখানো। আপনারা অনেকেই জানেন হয়তো সম্ভবত যে যখন অপু যখন দুর্গা যখন যাচ্ছিল পথের মধ্য দিয়ে, তখন সে একটা খরগোশ দেখেছিল, অপুকে দেখাচ্ছিল সে, দুর্গা অপুকে দেখাচ্ছিল একটা খরগোশ। আমরা যখন দেখি শিশু বয়সে অসাধারণ যখন কিছু দেখতে থাকি, অসাধারণ কিছু আমরা দেখলে তখন আমরা ওইটাই আমাদের ওই জগতে ওইটাই আমরা আমাদের মনে গেঁথে যাই। শিশু বয়সে যখন কোনো একটা কিছু অসাধারণ কিছু রং সঙ্গে বিস্ময়কর কিছু যদি কোনো কিছুতে তার কোনো কিছু সে দেখে ফেলে, তখন তার মনোযোগের পুরোটাই সে বিনিয়োগ করে বসে। তখন সে তার আপুকে তার দিদিকে বলছিল, যখন সে খরগোশকে দেখলো বলে যে ওই যে বড় বড় কান দুটি। আজকেও আমি বলবো যে তার কাছে খরগোশটা বড় বড় কানের প্রতীক হয়ে দেখা দিয়েছে। আজকে যারা এখানে উপস্থিত আছে, আমাদের কোমলমতি শিশুরা, বাচ্চারা, যারা আজকে আমাদের স্যারদেরকে দেখেছে, জেলা প্রশাসক মহোদয়কে দেখেছে, পুলিশ সুপার মহোদয়কে দেখেছে, মহাপরিচালক মহোদয়কে দেখেছে, তাদের কাছে এই বিস্ময়কর ঘটনা তাদের মাথায় ঢুকবে যে আসলে ওই যে স্যাররা এসেছিল, তখন তার মাথায় সে স্ট্রাইক করবে, সেটা কাজ করবে। আর আমরা তখন আজকে থেকেই স্বপ্ন দেখতে শুরু করব। আর স্বপ্ন তো ওইটাই আপনারা জানি, যেটা আবুল কালাম আজাদ বলেছিল ভারতের প্রেসিডেন্ট, যেটা আমাকে ঘুমিয়ে ঘুমিয়ে দেখি সেটা স্বপ্ন নয়, যে জিনিসটা আমাকে ঘুমাতে দেয় না সেটাই স্বপ্ন। সেই জিনিসটাই আজকে আমাদের ছেলেদের মাঝে, মেয়েদের মাঝখানে ঢুকিয়ে দেওয়ার জন্য যে অনন্য আয়োজন, অসাধারণ যে বিষয় ব্যবস্থা করছে, তার জন্য আমি অভিনন্দন জানাচ্ছি। তো আরেকটা বিষয় হচ্ছে যে এই ধরনের আয়োজনের মধ্য দিয়ে আজকে আমাদের তাদের মধ্যে যে স্বপ্ন দেখানোর ব্যবস্থা শুরু হয়েছে, সেই ব্যবস্থা দীর্ঘদিন ধরে অসাধারণ আয়োজনের মাধ্যমে তারা আজকে রেজাল্ট ভালো করছে, তাদেরকে তাদের স্বীকৃতি দিচ্ছে। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ বলেছিল যে যে দেশে গুণীর কদর নেই সে দেশে গুণী জন্মায় না। এই গুণীর জন্মানোর জন্য আজকে যে ব্যবস্থাটা এখানে করা হয়েছে, এটার জন্য আমি অত্যন্ত নিজে এটার অংশ হতে পেরে অত্যন্ত গর্বিত। সবচেয়ে বড় কথা যে আমাদের কাছে শিশুরা অসম্পূর্ণ, এবং এই অসম্পূর্ণটাই কিন্তু তাদের সৌন্দর্য। আদো আদো কথার বলে যারা বা কখনো আদো আদো কোনো কাজ ভুলে ভরা কাজ, এই কাজটা তাদের অনবদ্য। যখন তাদের সমর্থ এবং শক্ত হয়ে ওঠে তখন আমাদের যে আন্তরিক বাৎসল্যতা সেটার পতন ঘটতে থাকে। কিন্তু এই সময় তারা যে ভুলগুলো করতে থাকে আধা পাকা অবস্থায়, সেগুলোকে যখন আমরা ঠিকঠাক করে দিয়ে তাদের কদর দিয়ে তাদেরকে যখন বৃত্তি দিয়ে তাদেরকে যখন উৎসাহিত করে সামনের দিকে এগিয়ে নিয়ে যাব, তখন তারা এদেশকে অনেক কিছু উপহার দেবে বলে আমার বিশ্বাস। এবং সেইটাই একটা আয়োজন হচ্ছে, অংশবিশেষ হচ্ছে এটা। আর আমরা তো সবাই একসময় চলে যাব, তো চলে গেলেও আমরা কোনো কিছু করে যেতে চাই। এই করে যেতে গেলে, এবং ইভেন আইনস্টাইন বলেছিল যে it's time to go now, এটা আমার যাওয়ার সময় হয়েছে। এবং আমরা বলি আমরা এমনি যেন তেন ভাবে একটা লাইফ কেটে ফেললে হবে না। It is tasteless to prolonging life artificially. Artificially আমার লাইফটা চললে হবে না, আমাকে চলতে হবে। উনি বলছিল I have done my share এবং it is time to go now and I will do it elegantly, এবং আমি সত্যিভাবে সেটা করে গিয়েছি। আমরা যখন চলে যাব তখন আমরা দেশের জন্য, আমাদের মানুষের জন্য, ভালোবাসা, আমাদের প্রিয়জনদের জন্য আমরা কিছু করতে যেতে চাই, স্বপ্ন দেখিয়ে যেতে চাই। তো এটা করতে গিয়ে তাই কারণ আমরা সবাই এক সময় পৃথিবীতে থাকবো না, এবং আপনারা জানেন যখন আমরা পৃথিবীতে থাকবো না আমরা ভালো কিছু করে যেতে চাই। পৃথিবীতে থাকবো না মানে একটু নিশ্চিত থাকেন আপনি, আপনার কথাটা যেন মনে থাকে। এবং এই প্রসঙ্গে আমি একটা কথা বলতে চাই যে যখন পৃথিবীতে সবাই চলে যাবে এবং যিনি আমাদের সাধারণত আমরা বলি যে মালাকুল মউত বা আমাদের জীবন নিয়ে যাবে, তিনিও কিন্তু একসময় থাকবে না। সবাইকে যখন আল্লাহ পৃথিবী থেকে নিয়ে যাবে তখন আল্লাহ তাআলা ঘোষণা করবে যে এখানে কে আছো, আনতা আইনা, কেউ কি আছো, কোনো কি আছো? তখন কেউ কথা বলে না, একজন বলে। তখন এই যে আমরা যাকে আজরাইল বলি, মালাকুল মউত বলি, বলে তাখতা আরশি, আমি আছি। আমি বলে তুমি কোথায় আছো? বলে তাখতা আরশি, আইনা আনতা, বলতে আমি আপনার সিটের নিচে, তাখতের নিচে আছি। বলতে ফানজুর মাজাক্কারা, বলে তুমি পড়ো সেখানে কি লেখা আছে। বলে ইন্নী কাতাবতুল মা তাহতা আরশি, বলে এখন যে তাখতের নিচে অবস্থান করছে তাকেও মারা যেতে হবে। সুতরাং আপনি যখন মারা যাবেন, মারা যাওয়ার আগে আপনাকে একটা কিছু করে যেতে হবে। আর জ্ঞানীরা বলছে যে বিদ্যা, বুদ্ধি, সততা, বুদ্ধিবৃত্তি রচনা কর্ম, জ্ঞান সেবা এবং কলমের কালি, কলমের দরদেই মহা মানুষের মধ্যে ভ্রমণ করার প্রকৃষ্ট উপায়। আমি শেষ করবো, স্যারদেরকে আমি ধন্যবাদ জানাবো। পাশাপাশি আমি ছোট যারা আসছে তোমাদের উদ্দেশ্যে একটা কথা, সুকুমার রায় সে বিখ্যাত কবিতায় লিখেছে, বলছে সাধ্য কি আমাকে, সাধ্য কি আমার, আমাকে পাল্লা দেওয়ার, আমাকে পেরোবার, 12 থেকে আমি আবার হিসাব করে বলছি 14 বার কি 13 বার। ধন্যবাদ সবাইকে।